ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি কি আবু তোহা মোহাম্মদ আদনানের সঙ্গে বাহাসে বসবো? তার সঙ্গে তো আমাদের ইলমি ইখতিলাফ, বিশেষ করে ইলমি ইখতিলাফ কিছুই নেই। উনি কিয়ামতের আলামত বর্ণনা করেন, যেটা আমরা যেমন বিরোধিতা করি, ওলেমায়ে দেওবন্দি কওমি তারাও বিরোধিতা করে, করে কি করে না? কথা বলেন, করে কি করে না? আমি বাহাসে বসতে পারি। তার বক্তৃতার মধ্যে সরাসরি কিছু জাল হাদিস বলেছে। কি বলেছে? জাল হাদিস এবং জাইফ হাদিস বলেছেন তিনি অনেকগুলো। এবং আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী সহিহ বুখারী কিতাবুল ইলমের 108, 9, 10 নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলছেন, মান কাযযাবা আলাইয়া মুতাম্মাদান, কোন বক্তা যদি এমন কোন হাদিস বলে যে হাদিসটা নবী আলাইহিস সালাম বলে নাই, মাকাদু মিনান নার, তা থাকার জায়গায় জাহান্নাম। কথা বুঝতে পারলেন না ভাইজান? আল্লাহ নবী বলছেন কোন বক্তা যদি এমন কোন হাদিস বলে যে হাদিস নবী বলেনি, কিন্তু বক্তা নবীর নামে বানিয়ে হাদিস হিসেবে চালিয়ে দিয়েছে, মাকাদু মিনান নার, তার থাকার জায়গা জাহান্নাম। সহিহ তারগিব হাদিস না 2233, আল্লাহ নবী বলছেন তোমরা সত্য কথা প্রকাশ্যে বলে দাও, যদিও সেটা মানুষের কাছে তেতো হোক, তবুও সত্য কথা বলে দাও। এটা ইসলামের একটা বৈশিষ্ট্য। সূরা হুজুরাত আয়াত নম্বর 10, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, নিশ্চয়ই মুমিনরা মুমিনের ভাই। আবু তাহা মুহাম্মদ আদনান যেহেতু মুসলিম, আমি বিশ্বাস করি, তাই তাকে আমরা ভাই মনে করি। আর আল্লাহ বলছেন নিশ্চয়ই মুমিন মুমিনের ভাই। সহিহ বুখারীর কিতাবুল ইমানের 13 নম্বর হাদিস, নবী বলছেন সে ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারে না যতক্ষণ না পর্যন্ত তুমি নিজের জন্য যা চাও তোর ভাইয়ের জন্য তা না চাও। এটা যে মুমিনের একটা কি আলামত। আমি যেহেতু মোহাম্মদ আদনানকে যখন দিনী ভাই মনে করি, আর হাদিস বলছে আমি নিজের জন্য যা চাই সেটা আমার ভাইয়ের জন্য চাইতে হবে। আমি চাই না আবু তাহা মোহাম্মদ আদনান নবীর হাদিসের নামে জাল হাদিস বলে জাহান্নামে যাক। কথা বুঝতে পারলেন না ভাইজান? জাল হাদিস বলে জাহান্নামে যাক এটা আমি চাই না, কারণ আমি তাকে দিনী ভাই মনে করি। আর তারও ধরেন জেনারেল থেকে তিনি আগে এসেছেন এখানে, আমিও জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকেই এখানে এসেছি, তার মানে আমাদের কিছু সাদৃশ্য লক্ষ্য করা যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলে গেলাম তার আলোচনাতে অনেকগুলো জাল হাদিস আছে, জাস্ট দুটো জাল হাদিস বলি, যেটা একদম টাটকা জাল হাদিস বলেছে, একদম স্টেজে বসে, একদম স্টেজে বসেই আলোচনা চলছে। একজন বলছে যে হুজুর একটা মোবাইল হারিয়ে গেছে, একটু ঘোষণা করে দেন। সরাসরি আদনান সাহেব তিনি বলছেন যে শোনেন, আপনারা তো ওই মোবাইল চুরি করছেন, যে চুরি করেছেন দ্রুত গতিতে যেখান থেকে চুরি করছেন রেখে চলে যান, কারণ চোরের বিধান হচ্ছে চুরি করে তার হাত কেটে দিতে হবে। কিয়ামতের মাঠে যখন আপনারা উঠবেন, যারা চোর আছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে তাদের কবজিবন্ত হাত কেটে নেবেন। কথা বুঝতে পারছেন? নবীর হাদিসের নামে এই কথা চালিয়ে দিল। ওয়াল্লাহি এটা হাদিস না, এটা স্টেজে বসে নিজে টাটকা নির্ভেজাল জাল হাদিস তৈরি করছে 2023-এ বসে।
কথা বুঝতে পারলেন না ভাইজান? জ্ঞান অর্জনের জন্য চীন দেশে যাও, এটা হাদিস জাল, কিন্তু এই হাদিস হাদিসের গ্রন্থে আছে। শুআবুল ঈমান লিল বাইহাকিতে এই হাদিস সহি মানে সনদ সহকারে আছে, দালাইলুন নবুয়াতের মধ্যে আছে ইমাম আসফাহানির এই হাদিস, আরো অনেকগুলো মুস্তাদরাক হাকিমের মধ্যেও আছে। শহীদের রক্ত জ্ঞানীদের কলমের চাইতো, মানে একটা হাদিস লেখা থাকে না ভাইজান, এই হাদিসের সনদ আছে, তবে হাদিস কি? হাদিস জাল। একটা হরিণ বাঁধা ছিল গাছেরই তলায়, এই ঘটনারও হাদিস হিসাবে সনদ হিসাবে আছে। তার কিন্তু দামেস্কের মধ্যে ঘটনা মজুদ আছে, হেলাইতুল আউলিয়া তার মধ্যে আছে, ইমাম বাইহাকির দালাইলুন নবুয়তে আছে, অনেক জায়গাতে কমপক্ষে 10টা সনদে এই ঘটনা হাদিস হিসাবে সনদ সহকারে আবু সাইদ খুদরি, আনাস বিন মালিক এই ঘটনা বর্ণনা করেছে, কিন্তু কি হাদিস জাল। কিন্তু আবু তাহা আদনান যে হাদিসটা বলেছে এটা নিজে তৈরি করেছে ও। আর আল্লাহ নবী বলছেন কেউ যে নবী না মিথ্যা কথা বলে তার থাকার জায়গা কোথায়? জাহান্নাম। আমি চাই না আমার দিনী ভাই আবু তাহা মোহাম্মদ আদনান তিনি জাহান্নামে চলে যাক। আমি চাই হয় এই হাদিসে তিনি সনদ পেশ করে আমাকে ভুল প্রমাণ করবে, অথবা আল্লাহর কাছে তিনি যেন একবার তওবা করে নাই। কারণ যেহেতু প্রকাশ্যে এই ঘটনাটা একটা ওয়াজে নয়, কমপক্ষে 20টা ওয়াজে বাংলাদেশে তিনি বলে বেড়েছেন একই হাদিস, অথচ জাল। এই যে আরেকটা ঘটনা যেটা আছে, উনি বলছেন জাহান্নামের কথা মনে পড়লেই আমার একটা হাদিস মনে পড়ে যায়। কি হাদিস? ওই যে আল্লাহ রাসূল যখন মেরাজে গেলেন সেই সময়তে সবার সঙ্গে দেখা হচ্ছে, সবাই হাসি মুখে কথা বলছে, সবাই খুশি নবীকে পেয়ে। তাই একজন ফেরেশতা দেখছেন কথা বলছেন কিন্তু হাসছেন না, আর গুরু গম্ভীরভাবে আছেন। জিব্রাইলকে নবী জিজ্ঞেস করেন, জিব্রাইল এই ফেরেশতা কেন হাসে না? তখন সঙ্গে সে বলছেন যে ফেরেশতা আল্লাহ যখন জাহান্নাম তৈরি করে সে সময় এই ফেরেশতাকে জাহান্নামের পাহারাদার হিসেবে নিযুক্ত করে দিয়েছে। কথা বুঝতে পারছেন? তো জাহান্নামের ভয়াবহতা দেখে এই ফেরেশতা কখনো আর হাসে না। সেই দিন থেকে তার হাসি উড়ে গেছে, আর কখনো এই ফেরেশতা হাসে না। এই হাদিস জয়ীফুজ জিদ্দান, মারাত্মক পর্যায়ে জয়ীফ, এবং ইনকেতাও আছে সনদের মধ্যে। হাদিসগুলো কোথায় আছে সেটা বলেও না ভাই, রেফারেন্স দিতে হবে না যে এত নম্বর হাদিস এত নম্বর পৃষ্ঠা বলার দরকার নেই। অন্তত এটা বলতে পারেন যে আপনি হাদিসটা বললেন কোন গ্রন্থ আছে, নামটা তো বলা যায় নাকি, যে বুখারী, মুসলিম, আহমদ, তিরমিজি, ইবনে মাজাহ, নাসে, দারেমি, দারেকুতনি, বাইহাকি, মুসনাদে শিহাব, মুসনাদে সিরাজ, মুসনাদ আব্দুর রাজ্জাক, মুসনাদ ইবনে আবি শাইবা, কিছু নাম তো বলবেন, কিছু নাম বলে না, কোথায় খুঁজবে মানুষ? এই হাদিস যেটা এসেছে সিরাত ইবনে হিশামের মধ্যে এসেছে, 534 নম্বর রেওয়ায়াত হিসাবে। এই হাদিস নিয়ে আসার পরে মুহাক্কিক ওখানে লিখেছেন এই হাদিস যাইফ জিদ্দান এবং সনদের মধ্যে ইনকেত আছে, সূত্র বিচ্ছিন্ন, এই হাদিস সহিহ না, সহিহ কেটা জয়ীফ, নিতান্ত জয়ীফ, মারাত্মক পর্যায়ে দুর্বলতা আছে, দুইজন রাবির ওপরে অভিযোগ আছে, কিন্তু এটা হাদিস বলে বর্ণনা করে দিচ্ছে। তো ভাই জানা বোঝার পরেও জাল হাদিস বর্ণনা করলে থাকার জায়গায় জাহান্নাম। আমি চাই না আমার দিনী ভাই তিনি জাহান্নামে চলে যাক, ইসলাহ করে নেন। শুক্রিয়া।
আলাউদ্দিন জিহাদি বলে খাজা বাবার মুরিদ হলে কবরে কোনো টেনশন নাই। একজন আলেম হয়ে এই কথা কিভাবে বলে?
হ্যাঁ, আলাউদ্দিন জিহাদি, আমি তারপরে মনে করি বিশেষ করে সুন্নিদের মধ্যে যতগুলো এখন আলেম ওলামা আছে, সুন্নিদের মধ্যে ইলমি আলোচনা, কিতাব বোঝে, তাহাকিক বোঝে, এরকম কেউ যদি থাকে, আলাউদ্দিন জিহাদি তার মধ্যে একজন, অনেকজনের মধ্যে একজন যারা কিতাব বুঝে, ভুলভাল ইখতিলাফ থাকতে পারে কিন্তু কিতাব বুঝে, কথা বুঝতে পারছেন, উনি আছেন। কিন্তু তিনার মধ্যে একটা ইলমের অহংকারও কাজ করে। কেমন? কেউ একজন ভুল ফতোয়া দিয়ে দিলে ওই ভুল ফতোয়াকে সঠিক প্রমাণ করার জন্য জাল, জয়ীব, অপব্যাখ্যা, ব্যাখ্যার পর ব্যাখ্যা এটা করে চলে যায়, যেটা ওলেমা ক্রাইমদের সিফাত, ওলেমাই কেরামদের না। কদিন আগে একজনকে জান্নাতে দিয়ে দিল, উনি দলিল নিয়ে চলে এসেছে যে দেখেন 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 জান্নাতি বলা যাবে বলে দলিল নিয়ে এসেছে, সবগুলো অপব্যাখ্যা, কথা বুঝতে পারছেন? তো তার মধ্যে প্রবণতা আছে। তো উনি যেমন বলেছেন যে খাজা বাবার যদি মুরিদ হয় তাহলে নাকি কবরে আর কোনো প্রশ্ন করা হবে না, তো উনি এই বিষয়ে দলিলও দিতে চেয়েছেন, দেখলাম জালালউদ্দিন সুয়ুতির কিছু কিতাব থেকে দিয়েছে। তো আমি বলেছিলাম জালালউদ্দিন সুয়ুতি তিনি কবে আবার নবী হলেন? কথা বুঝলেন না ভাইজান? উনি বলছেন সূরা ইয়াসিন সূরা মুলক পড়লে কবরের আযাব মাপ পাওয়া যায়, তো তুমি বলছো এটা প্রশ্ন করা যাবে না, মাপের সঙ্গে সম্পর্ক কি? এগুলো সব অপব্যাখ্যা। তো ভাই এগুলো হচ্ছে ওলেমাই ক্রাইম, এদের যেন স্বভাব আচরণ না হয়। শুক্রিয়া। জি,
ডলার অল্প দামে কিনে বেশি দামে বিক্রি করা যাবে কি?
ডলার কারেন্সি কম বেশি এগুলো করা যাবে কি যাবে না? বাংলাদেশ আহলে হাদিস আর তাহরিকের ফতোয়া জায়েজ। একটা বিশেষ ঘোষণা, আমার লেখা একটা বই বের হয়েছে, সামনে 25শে ডিসেম্বর আসছে না ভাইজান? 25শে ডিসেম্বর আসছে না ভাই? 25শে ডিসেম্বর কি? খ্রিস্টানদের বড়দিন। খ্রিস্টানদের কি বড়দিন? বড়দিন মানে তাদের একটা ধর্মীয় উৎসব। তো আমি একটা বই লিখেছি খ্রিস্ট বিশ্বাসীদের জন্য বড়দিনের উপহার, কথা বুঝতে পারছেন? বড়দিনের উপহার। আসলে বইটাতে যেটা লিখেছি, খ্রিস্টানরা মনে করে জিসাস ক্রাইস্ট 25শে ডিসেম্বর জন্মগ্রহণ করেছে, এটা না বাইবেলে আছে না কোরআন আছে, কোনো জায়গায় নাই, এটা মিথ্যা দাবি, কথা বুঝতে পারছেন? ডক্টর জাকির নায়েকের সঙ্গে উইলিয়াম ক্যাম্বেলের বিতর্ক দেখেন নাই ভাইজান? দেখেছেন তো? ডক্টর জাকির নায়েক দেখবেন খ্রিস্টানদের বাইবেল থেকে 38টা বৈজ্ঞানিক ভুল ধরেছিলেন, ধরে নাই? ওই তো আপনারা অনেকেই জেনে গেছেন, খ্রিস্টানের সঙ্গে দাওয়াত দিতে গেলে ওগুলো আপনাদের কাজে লাগে। তো অনেকে আমাকে বলছিলেন যে ভাইজান আপনি তো হিন্দু খ্রিস্টানের সঙ্গে বিতর্ক করেন, তো এই বিতর্কর বিষয়গুলো যে একটা বই আকারে রেখে দিতেন তাহলে আমাদের একটা সম্পদ হিসেবে রেখে দিতাম, আমরা পরবর্তী প্রজন্ম তারা নিজেরা পড়তাম, ছাত্র বন্ধুরা পড়তো, তার তুলনামূলক ধর্মতত্ত্বটা অন্তত বুঝতে পারতো। তো ওটাকে সামনে রেখে এবছর একটা বই বেরও করে ফেলেছি, সে যে বড়দিনের উপহার, খ্রিস্ট ধর্ম বিশ্বাসকে খণ্ডন করার জন্য এই বইটা। এই বইটাতে প্রায় 350খানা খ্রিস্টানদের বাইবেলে ভুল আছে, এটা দেখানো হয়েছে। জাকির নায়েক দেখেছিলেন 38টা, ওগুলো বাদ দিয়ে ওগুলো নিয়ে আসেনি, কারণ ওগুলো আপনি অ্যাভেলেবল পেয়ে গেছেন। নতুন করে 350টা বাইবেলের ভুল একদম বাইবেলের কোন অধ্যায়, কত নম্বর অনুচ্ছেদ, কত নম্বর পৃষ্ঠা, কত নম্বর ভার্স, সবগুলো ইংলিশ প্লাস বাংলা দুটো ভাবে লেখা আছে। এগুলো নিলে ইনশাআল্লাহ যারা তোলাবা ছাত্র আছেন, তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে পড়াশোনা করতে চাচ্ছেন, তাদের জন্য ইনশাআল্লাহ মাস্টার বুক হিসেবে কাজ করবে। আর একটা বই আছে ইমাম আবু হানিফা হানাফি মাযহাব ব্যক্তিত্ব এবং মাযহাব। যারা হানাফি মাযহাব নিয়ে বড় বড় ভাব দেখায় যে হানাফি মাযহাব কোনো ফতোয়া হাদিসের বিরুদ্ধে যায়নি, আমি একটা অধ্যায় রচনা করছি শেষে যে সেই হাদিস বনাম হানাফি মাযহাব, প্রায় 20-এর অধিক দেখেছি। নবী বলছে জায়েজ, হানাফি মাযহাব বলছে না জায়েজ, একদম ডাইরেক্ট, কোনো তাবিল করার কোনো জায়গায় নাই। নবী বলেছে জায়েজ, হানাফি মাযহাব বলছে না জায়েজ। আর তাবিল করে দ্বিতীয় খণ্ড আসছে, ওটার প্রায় 300 গ্রাম মাসালা নিয়ে আলোচনা করেছি। এটা একটা নতুন বই, এগুলো নিতে পারেন। আরও অনেকগুলো বই আছে, প্রয়োজন হলে নিয়ে যাবেন, তবে এখন না, আলোচনার শেষে স্টেজের বাঁ দিকে কি ডান দিকে মানে চলে এসেছে দেখবেন। শুক্রিয়া। ডান দিকে।
হারাম কাজ করে হারাম তো ওই ইমামের পিছনে সালাত হবে?
হারাম কাজ করে এটা জানার পরেও ওই ইমামের নামাজ পড়া জায়েজ হবে? সে বুখারী 594 নম্বর হাদিসের অধীনে ইমাম বুখারী রহিমাহুল্লাহ তিনি হাসান বসরির একটা ফতোয়া নিয়ে তালিকাতান হিসেবে একটা হাদিস বর্ণনা করেছেন, তালিকাতান মাকতু হাদিস। ওইখানকার মূল কথা হচ্ছে এটা, বেদাতি এবং ফিতনাবাজ ইমামের পেছনে সালাত আহলুস সুন্নাহ ওয়াল জামাতের নিকটে জায়েজ। কথা বুঝতে পারছেন? পড়তে পারবেন। ওসমান বিন আফফান, আলী বিন আবি তালেব, ইবনু মাসুদ থেকে মুসান্নাফ আব্দুর রাজ্জাকের কমপক্ষে 9 জন সাহাবীর রিওয়ায়াত সহিহ সনদে বর্ণনা আছে যারা খারেজিদের পেছনে নামাজ পড়েছেন। কথা বুঝতে পারছেন না ভাইজান? মানে একজন ব্যক্তি ইমামকে যতক্ষণ মুসলিম আপনি মনে করছেন ততক্ষণ নামাজ যাবে। যখন আপনি তাকে ফতোয়া দিয়ে কাফের করে বের করে দিতে পারছেন ইসলাম থেকে, তখন নামাজ পড়া যাবেন না। তবে এইসব ফাসেক জালেমকে ইমাম বানানো উচিত নয়। নেককার পরহেজগার ব্যক্তিদেরকে ইমাম বানাবেন, মদখোর বুড়িখোর এদেরকে ইমাম বানানোর কি দরকার রে ভাই? যদি ওই ইমাম ছাড়া কেউ নাই থাকে তখন নাই মার চাইতে কানা মামা ভালো, ওর পেছনে নামাজ পড়বেন, কিছু করার নাই। <laughs>
কোন সংগঠনের বায়াত গ্রহণ করা যাবে কি?
কোনো সাংগঠনিক বায়াত গ্রহণ করা যাবে কি যাবে না? সাংগঠনিক বায়াত বলেন আর যে কোনো বায়াতই বলেন, বায়াত একটাই, যেটা খলিফার কাছে বায়াত হতে হবে, যেটা খলিফা খিলাফতের বায়াত যেটা সেটাই, এটাই সঠিক মত। এটা আহলে সুন্নাহ ওয়াল জামা এবং বিগত আহলে হাদিস যারা আছেন ভারত, বাংলাদেশ, পাকিস্তান, ভারত সগীর যত জায়গায় আছে তাদের এটা মত। এছাড়া কোনো বায়াত এগুলো গ্রহণযোগ্য নয়।
দিয়ে ফিতরা দেওয়া যাবে কি? নাকি শুধু বাজারে দিতে হবে?
টাকা দিয়ে ফিতরা দেওয়া যাবে কি? টাকা দিয়ে কুরবানি দেওয়া যাবে কি? বলেন কেন?
আপনি যে বলেন যে হুজুর চাল ডাল দিলে ফকির মিসকিন নিতে চায় না, চাল ডাল দিলে ফকির মিসকিন এত চাল ডাল কি করবে, টাকা দিলে ও যা ইচ্ছা তাই কিনে নিবে, তো কুরবানি এত মাংস দেওয়ার কি দরকার, টাকা দিয়ে দিবেন। ওর যদি মুরগির মাংস প্রয়োজন মুরগির মাংস খাবে, গরু চাইলে গরু খাবে, টাকা দিয়ে কুরবানি দেন। তার মানে ইবাদত হচ্ছে তাওকিফি, কোনো পরিবর্তন চলে না, যা আসছে তাই করতে হয়। সে বুখারী 1503, আবু দাউদ 1609। আল্লাহ রাসূল বলেছেন তোমাদের উপর যাকাতুল ফিতরকে ফরজ করা হয়েছে তাম, খাদ্যদ্রব্য দিয়ে একসা, কত? একসা, একসা খাদ্যদ্রব্য ফরজ করা হয়েছে কিসে? যাকাতুল ফিতরের ওপরে। তো ফিতরা এটা টাকা দিয়ে নয়, এটা খাদ্য দিয়ে দিতে হবে। কি দিয়ে? খাদ্য দিয়ে। টাকার মর্মে চারটে রেওয়ায়ত পাওয়া যায়, একটা হাসান বাসরি থেকে, একটা উমর বিন আব্দুল আজিজ থেকে, আরেকটা পাওয়া যায় মুসান্নাফ ইবনে আবি শাইবাতে কয়েকটা রেওয়ায়ত আছে, চারটে জয়ীফ। আমার একটা সময় তো বইও আছে, এখানে মনে পেয়েও যাবেন। জি, একটা আছে বই। ফিতরা টাকা না খাদ্য, ভ্রান্তি নিরাসন। এবং ফিতরা মাদ্রাসায় দিতে পারবেন কি পারবেন না, ফিতরা অন্য কোনো ইসলামিক যেসব সংগঠন আছে বা ইসলামিক লাইব্রেরি আছে সেখানে দিতে পারবেন কি পারবেন না। এবং ফিতরা প্রায় 50টা ফতোয়া সহ আমার ওই বইটাতে লেখা আছে। আর টাকা দিয়ে ফিতরা দেওয়া যাবে না, যে রেওয়ায়তগুলো প্রমাণ পেশ করা হয় তার ডিটেল তাহকিক করা আছে। সাইফুল্লাহ বিলাল মাদানী হাফিজাহুল্লাহ তিনি বইটা সম্পাদনা করে দিয়েছেন, বইটা নিয়ে গেলে আর ডিটেল বুঝতে পারবেন। শুক্রিয়া।
এই বই কটা আছে?